এবারের লোকসভা ভোটে সবথেকে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ আসন যেটা ছিল সেটা হলো তমলুক। কারণ তমলুকে দাঁড়িয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গত দু বছর ধরে কলকাতা হাইকোর্টে তার এজলাসে একাধিক বিস্ফোরক নির্দেশ দিয়ে, রায় দিয়ে ঘুম উড়িয়ে দিয়েছে রাজ্য সরকারের। রাজ্যের একাধিক মন্ত্রী এই মুহূর্তে রয়েছেন জেলে। partha chaterjee থেকে শুরু করে manik bhatacharya, শিক্ষা দপ্তরের একাধিক কর্তারা, এমনকি তৃণমূলের যুব নেতারাও রয়েছেন জেলে। আরও একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ক এই মুহূর্তে ইডির নজরে, সিবিআইয়ের নজরে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই কার্যত ইডি সিবিআই তদন্ত চালাচ্ছে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে এসএসসিতে এবং বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা প্রাথমিকের চাকরি বাতিল হয়েছে। সেই মামলা এখনও আদালতে বিচারাধীন। একেবারে গোটা রাজ্য রাজনীতিকে নাড়িয়ে দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় লোকসভা ভোটের আগে আচমকা ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেন এবং বিজেপিতে যোগদান করেই কিন্তু বড় প্রাপ্তি তমলুক থেকে তাকে টিকিট দেয় বিজেপি। আর তারপর পরে কিন্তু তোলপাড়, কারণ তৃণমূল কংগ্রেস দেবাংশু ভট্টাচার্যকে বিজেপির নেতা তথা প্রাক্তন বিচারপতি হেভিওয়েট অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিপক্ষে দাঁড় করান। কার্যত দেবাংশুকে বাঘের মুখে ঠেলে দেওয়া হয় আর বাঘের মুখে একেবারে লোকসভা নির্বাচনে ধরাশায়ী হয়েছেন দেবাংশু ভট্টাচার্য। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের থেকে কয়েক গুণ বাড়িয়েছেন লিড অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দেবাংশু ভট্টাচার্যকে ন্যাজে গোবরে করে ছেড়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে হেরে এবার বিস্ফোরক দেবাংশু ভট্টাচার্য। কেন হারতে হলো তাকে? দলের বিরুদ্ধেই ক্ষোভ উগড়ে দিলেন দেবাংশু ভট্টাচার্য। দলের বিরুদ্ধে ষড়যন্ত্রের তত্ত্ব খাড়া করলেন দেবাংশু ভট্টাচার্য। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ষড়যন্ত্র করেই তাকে হারানো হয়েছে এমনই কিন্তু বলতে চাইলেন দেবাংশু ভট্টাচার্য। ময়না তদন্ত করতে গিয়ে একেবারে রেগে লাল, দলের কর্মীদের বিরুদ্ধে করলেন বিস্ফোরক সব অভিযোগ। দেবাংশু ভট্টাচার্য এবার যা বললেন তার পরপরই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। বাঘের মুখে ঠেলে দেওয়াই কি কাল হলো দেবাংশুর? এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, হারের পর বিজেপি নেতারা তো বিস্ফোরক মন্তব্য করেই চলেছেন, এবার মাঠের তৃণমূলের চেনা মুখেরাও। ভোটে দাঁড়ানোর অভিজ্ঞতা বলতে গিয়ে রীতিমতো বিস্ফোরক মন্তব্য করে বসলেন দেবাংশু ভট্টাচার্য। বললেন, অভিজ্ঞতা আমার ভালো হয়েছে, অনেকে আশীর্বাদ করেছেন, কিন্তু আমি ভোটে লড়তে গিয়ে দেখলাম ওই জেলায় আমার দলের অনেকেই দু নৌকোয় পা দিয়ে চলছেন। ভোটের প্রভাব সে কারণে তো পড়বেই।
এটা তো নিশ্চিত ছিল যারা দুই নৌকায় পা দিয়ে চলছে তাদের চিহ্নিত করতে পেরেছি। আমি আমার দলের শীর্ষ নেতৃত্বকে গোটা বিষয়টি জানিয়েছি। এখানেই না থেমে রীতিমতো রাগের সঙ্গে দেবাংশু বলেন, এভাবে চলতে পারে না, দুই নৌকায় পা দিয়ে চলবো আবার দলের বিভিন্ন পদ সামলাবো, সেটা হতে পারে না। ভোটে লড়তে গিয়ে আমাকে অনেক এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে। সব বিষয়টি আমি দলকে জানিয়েছি। প্রসঙ্গত, একুশের বিধানসভা ভোটেও দেবাংশুর টিকিট পাওয়া নিয়ে বিস্তর জল্পনা ছড়িয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে টিকিট দেয়নি দল, কিন্তু এবার পেয়েছেন। লোকসভা ভোটে দাঁড়ান তমলুক থেকে। অন্যদিকে এই তমলুক থেকেই আবার বিজেপির টিকিটে ময়দানে নামেন হেভিওয়েট প্রার্থী কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হাড্ডাহাড্ডি লড়াইয়ের শেষে শেষ হাসি হাসেন অভিজিৎই। প্রায় সাতাত্তর হাজার ভোটে গাঙ্গুলির কাছে হেরে যান দেবাংশু ভট্টাচার্য। এবার সেই পরাজয়ের ময়নাতদন্ত করতে গিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসলেন দেবাংশু। তা নিয়ে এখন রাজ্য রাজনৈতিক মহলে জোর শোরগোল পড়ে গেছে। দেবাংশু ভট্টাচার্য, তার বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্র হয়েছে তমলুকে। দু নৌকোয় পা দিয়ে চলছে তমলুকের নেতারা, তৃণমূল নেতারা, এমনই কিন্তু বিস্ফোরক সব অভিযোগ করলেন দেবাংশু ভট্টাচার্য এবং তাদের চিহ্নিত করেছেন দেবাংশু ভট্টাচার্য। অর্থাৎ তারা তলে তলে বিজেপির সাথেও যোগাযোগ করে রেখেছে এবং তৃণমূলের সাথেও যোগাযোগ রেখেছে। অর্থাৎ তৃণমূলের সঙ্গে ঘুরে তৃণমূলের পদ সামলে ভোট দিয়েছেন তারা বিজেপিতে, এমনই কিন্তু বলতে চাইলেন, বিস্ফোরক দাবি করলেন দেবাংশু ভট্টাচার্য। মুখে না বললেও কিন্তু আকার ইঙ্গিতে এটাই বুঝিয়ে দিলেন দেবাংশু ভট্টাচার্য। তাই এই প্রভাবটা তো ভোটে পড়বেই। এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, হেভিওয়েট বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাতাত্তর হাজার ভোটে হারিয়েছেন দেবাংশু ভট্টাচার্যকে। কার্যত বেসামাল দেবাংশু ভট্টাচার্য, যেখানে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে হারিয়েছিলেন দু হাজারেরও কম ভোটে, সেখানে সাতাত্তর হাজার ভোটে হারিয়েছেন দেবাংশু ভট্টাচার্যকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হারের পরই কিন্তু একেবারে রেগে লাল দেবাংশু ভট্টাচার্য। একদিকে বাঘের মুখে ঠেলে দেওয়া, অন্যদিকে বাঘের মুখে পড়ে একেবারে কুপোকাত দলের নেতারাও কিন্তু তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তার সাথে তেমন সহযোগিতা করেনি। তারা বিভিন্ন পদে থেকে তৃণমূলের হয়ে কাজ করে তারা বিজেপির সাথেও যোগাযোগ রেখেছে, দু নৌকায় পা দিয়ে চলছে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করলেন দেবাংশু ভট্টাচার্য। এবং এই অভিযোগ দলের শীর্ষ নেতৃত্বকে জানিয়েছেন বলেও দাবি করলেন দেবাংশু ভট্টাচার্য। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আগামী দিনে কি হতে চলেছে রাজ্যে? বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি দিল্লি গেছেন, তাকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে, কারণ বিজেপি শীর্ষ নেতৃত্ব তাদের সাংসদদের সঙ্গে বসতে চায়, আলোচনা করতে চায়, বৈঠক করতে চায়। এবং সেই বৈঠক থেকেই কি হেভিওয়েট অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কি এবার মন্ত্রী হতে চলেছেন? তাকে মন্ত্রিত্বের দায়িত্ব দেবে কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী, অমিত শাহ? কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে? এবং যদি মন্ত্রিত্ব পান তাহলে কোন দপ্তরের মন্ত্রিত্বের ভার তাকে দেওয়া উচিত? কি মনে হয় বন্ধুরা আপনাদের? অবশ্যই আপনাদের কমেন্ট, আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।